আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করে থাকেন যে খাজা বাবার কাছে বা বড় পীরের কাছে বা নিজামুদ্দিন আউলিয়ার কাছে যে দুঃখ যারা প্রকাশ করছেন, কোনো muslim যে সেখানে কি নিজেদের দুঃখ দুর্দশা প্রকাশ করতে পারবে? প্রথমে তো জানতে হবে যে খাজা বাবা বলেন, বড় পীর বলেন এবং নিজামুদ্দিন আউলিয়া বলেন, এই সমস্ত মানুষেরা বানিয়ে নিয়েছে, মানুষেরা স্থির করেছে অমুক বড় পীর, অমুক ছোট পীর, অমুক খাজা বাবা, অমুক গরিব নেওয়াজ, এই টাইপের যত মতবাদ এই পৃথিবীতে মৃত্যু ব্যক্তিদের নিয়ে, এগুলি সবই করেছে মূলত মানুষেরা। আর মানুষের মাঝে সেই সকল লোকেরাই এমন ধরনের উপাধি মানুষদের জন্য নির্বাচন করেছে এবং উপাধিতে ভূষিত করেছে যারা পথভ্রষ্ট, যাদের কাছে কোরআনের জ্ঞান নেই। কোরআনের ইসলামে আমরা যদি 12 নম্বর সূরা ইউসুফের 86 নম্বর আয়াতে দেখি, এর উত্তরে আমরা পাব, এখানে বলা হচ্ছে ইয়াকুব রাসূল যখন ইউসুফ রাসূল তার থেকে খোয়া যায় এবং তার ভাইয়েরা যখন একটি গর্তের ভিতরে ফেলে দেয়, রাজধানী শহরের কাফেলা তারা উঠিয়ে রাজধানীতে নিয়ে যখন গভর্নরের কাছে বিক্রি করে, তখন আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহ তাকে খাদ্যমন্ত্রী বানান। ঠিক এইভাবে এদিকে তার শোকে, তার দুঃখে ইয়াকুব রাসূল শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিলেন। তবে তো আল্লাহ তাআলা কোরআনে চিরকাল এই যে মানুষের শোক দুঃখ কার কাছে পেশ করতে হবে, কার সামনে রাখতে হবে, সেই শিক্ষাটি দিয়ে দিয়েছেন। 12 নম্বর সূরা ইউসুফের 86 নম্বর আয়াতে বলা হচ্ছে, ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব বলতে লাগলো, আমি আমার শোক দুঃখ তো আল্লাহ তাআলার কাছেই নিবেদন করে যাচ্ছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি যা জানি তোমরা তা কিছুই জানো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি জানতেন এবং এই শিক্ষা তিনি চিরকালের লোকদের জন্য রেখে গেছেন যে যখন কোনো শোক দুঃখ আসবে, কোনো ধরনের কষ্ট ক্লেশ আসবে, আল্লাহ তাআলার কাছে সেটা রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। অন্য কারোর কাছে যদি কেউ রাখে তাহলে এই সিস্টেমটি মুশরিকিনদের থাকবে, আর মুসলিমিনদের শোক দুঃখের জন্য নিবেদন একমাত্র আল্লাহ তাআলার কাছে করতে হবে। এটি হচ্ছে কোরআনের মেসেজ।